Panvision TV presents.
আমরা এমনটি শুনেছি যে ভাগে কুরবানি দিতে গেলে একজনের নিয়তে যে ত্রুটি থাকে, বাকি যাদের শুদ্ধ নিয়ত আছে তাদের কুরবানি বাতিল হয়ে যায়। এটি গ্রহণযোগ্য কথা কিনা?
আসলে নিয়তের উপরে হামলা করা ঠিক না একবারে।
আমরা তো জানি না, আসলে অন্তটা আমরা জানি না।
হ্যাঁ, এটা আসলে কার নিয়তে ত্রুটি আছে কারটা নাই ওই পর্যন্ত যাওয়াটা একটু জটিল।
জি,
হ্যাঁ, আমরা এগুলো সতর্কতার ক্ষেত্রে বলি আর কি। কারণ হচ্ছে কোরআন মাজিদে কি আছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের দায় আরেকজন নেবে না।
বহন করবে না।
তো আরেকজনের অন্তরে ত্রুটি আছে, তাই আমার কোরবানি বাতিল হয়ে যাবে কেন? ওটা তো আমি দায় নেওয়ার কথা নয়।
জি,
এই আয়াতের দিকে তাকালে কোরবানি বাতিল হবে না। কিন্তু আবার ব্যাপার হলো, তো আপনি এমন লোকের সাথে কোরবান দেন কেন যার নিয়ত ত্রুটি থাকতে পারে? ওকে এড়ায় যান, একা একা দেন,
একা একা দেন, ভাগের কি দরকার?
সেটা সন্দেহ থাকে। একবারে আমরা বলবো না যে বাতিল হয়ে যাচ্ছে, কিন্তু একটা সন্দেহ তো থেকে যায়, একই পশু তো, তো ওর কারণে পশুর এটা বাতিল হলে তো আমারটা বাতিল হতেও পারে, বলা তো যায় না।
পশু তো একটা, প্রাণও একটা। জি, তো এটা অ্যাভয়েড করাটাই আসলে ভালো, নিরাপদ।
অ্যাভয়েড করা উচিত।